এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর সতেরো নম্বর সংসদীয় ক্ষেত্র বারাসাত লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাপস ব্যানার্জি বারাসাত লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ এর প্রার্থী তাপস ব্যানার্জি বসিরহাট লোকসভা কেন্দ্র আঠারো নম্বর সংসদীয় ক্ষেত্র বসিরহাট লোকসভা কেন্দ্র এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা কুড়ি নম্বর সংসদীয় ক্ষেত্র মথুরাপুর লোকসভা কেন্দ্র এই মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক অজয় কুমার দাস আপনারা জানেন মথুরাপুর লোকসভা কেন্দ্রও সেখানে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক অজয় কুমার দাস সাতাশ নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র সাতাশ নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন শাহরিয়ার মল্লিক বাপি শাহরিয়ার মল্লিক শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন শাহরিয়ার মল্লিক শাহরিয়ার মল্লিক ৩৩ নম্বর ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র এটাও সংরক্ষিত এসটি সংরক্ষিত ৩৩ নম্বর সংসদীয় ক্ষেত্র এসটি সংরক্ষিত ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র যেখান থেকে আই প্রতিদ্বন্দ্বী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক বাপি সরেন অধ্যাপক বাপি সরেন আমরা প্রথম পর্যায়ে এই আটজনের নাম ঘোষণা করলাম প্রথম পর্যায়ে এই আটজনের নাম ঘোষণা করলাম আপনারা এই ছবিতে ছবিতে দেখতে পাচ্ছেন এই আটজনের নামের সঙ্গে সংসদীয় ক্ষেত্রের সংসদীয় ক্ষেত্রের নাম্বার সংসদীয় কেন্দ্রের নাম প্রার্থীর নাম এবং সেই সঙ্গে প্রার্থীর ছবিও দেওয়া আছে আমরা প্রথম পর্বের এই আটজন প্রার্থীর নাম আজ ঘোষণা করলাম বলে মালদা উত্তর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন মোহাম্মদ সোহেল মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন হাবিব শেখ বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন অধ্যাপক বাপি সরেন জয়নগর এসসি লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন মেঘনাথ হালদার বারাসাত লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন তাপস ব্যানার্জি মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন অধ্যাপক অজয় কুমার দাস শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন সারিয়ার মল্লিক বাপি হ্যাঁ ছবিগুলো পেয়ে এবার আপনাদের যদি কারো কোনো কোশ্চেন থাকে আমাদের এখানে চেয়ারম্যান সাহেবও প্রশ্ন থাকলে রয়েছেন অবশ্যই প্রশ্ন করবেন দেখুন আলোচনা তো আমরা বলেছিলাম গতকালও বলেছিলাম যে শেষ মুহূর্ত পর্যন্ত পরাস্ত করতে হবে সেক্ষেত্রে আমরা উপলব্ধি করেছি আমাদের সঙ্গে যারা জোট সঙ্গী হতে চায় বা হতে চাইছে তারাও উপলব্ধি করেছেন তাই আলোচনা চলছিল এই আলোচনা গতকাল পর্যন্তও চলেছে আজকেও অনেকে টেলিফোনিক আলোচনা করেছেন আমরা গতকাল বলেছিলাম যে একেবারে প্রার্থী ঘোষণার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা জোটের জন্য অপেক্ষা করব আজকে এমনকি আপনারা এই প্রার্থী তালিকা থেকে বুঝতে পারছেন আমরা জোটের দিকেই ইঙ্গিত রেখেছি যাদবপুর কেন্দ্র জানেন এর আগে আমাদের প্রার্থী তালিকায় যাদবপুর কেন্দ্রের নাম ছিল যাদবপুর কেন্দ্র আমাদের জন্য কিন্তু খুব সেন্সিটিভ কারণ যাদবপুরের মধ্যে ভাঙড় বিধানসভা পড়ে আমাদের জন্য এটা খুব সদর্থক সিট সদার্থক আসন এছাড়াও যাদবপুরে যে বিধানসভাগুলো রয়েছে বারুইপুর পূর্ব পশ্চিম সোনারপুর উত্তর দক্ষিণ টালিগঞ্জ এইগুলোতে আমাদের সাংগঠনিক শক্তি যথেষ্ট রয়েছে তারপরেও স্বার্থে মূল রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী যারা তাদের পরাস্ত করার স্বার্থে এই লিস্টে আপনারা দেখবেন আমরা যাদবপুরের নাম ঘোষণা করিনি এখনো পর্যন্ত আমরা জোটের জন্যই ইঙ্গিত দিয়ে রাখছি আপনারা লক্ষ্য করেছেন যে এর আগে আমরা দক্ষিণ মালদার কেন্দ্র নাম ছিল আমরা যেটা প্রকাশ করেছিলাম দেখবেন ওটাও কিন্তু আমরা জোটের সাথেই দক্ষিণ মালদা কেন্দ্রের প্রতিদ্বন্দ্বী করার প্রার্থীর নাম আমরা ঘোষণা করিনি সাধারণভাবে দেখবেন খুব বেশি নাই দুটো তিনটে এদিক ওদিক হয়েছে সেটা জোটের জন্যই দীর্ঘ মানে পরপর আলোচনা হচ্ছে